দামুদা আছো নাকি? দামুদা, দামুদা।
ও বাবা, দেখো কে এসেছে, তাড়াতাড়ি এসো।
কে এসেছে? ও নবীন, এসো নবীন। এই কে আছো? এই নবীন এসছে, একটু জল মিষ্টি একটু দাও।
হ্যাঁ দি, তোমার তো হাত জোড়া, আমি দিচ্ছি।
না না দাদা, মিষ্টি টিষ্টি কিচ্ছু লাগবে না।
ও খাবে না, খাবে না, মিষ্টি খাবে না, শুধু জল দে, শুধু জল দে। বেশ, বেশ, বেশ। শোনো, আর বাড়ি
না না, অফিসে কাউকে বলার কোনো দরকার নেই। আমি হ্যাঁ, তুই আমার কথা শোন, অফিসে কাউকে বলার দরকার নেই, তোর বাড়িতে মিটিং হবে, তুই ইনকাকে ডেকে নে। হুম, ওকে।
এই না না না, জল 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 খা।
বেঁচে থাকো মা।
খা।
কটটা নিয়ে আসতে পারলি না?
দেবে তো।
দাদা, তাহলে ওই কথা রইলো,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কার নাম লিখেছো? মার নাম লিখেছো তো? দেখি দেখি, এই তো স্বাধীনতা সরকার, ঠিক আছে, একদম ঠিক আছে, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ আসুন।
যেতে হবে কিন্তু। এখন আর বসছে না, অনেক জায়গায় যেতে হবে।
দেখি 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 দেখি, আমি বলি আপনি না আপনারা, দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেব, বলছি পিয়ালির বিয়ে, বৌমাকে নিয়ে এসো কিন্তু, ঠিক আছে? আসছি।
আর দা,
ওম শ্রী প্রজাপতি নমঃ। এত তারিখে এত ইয়েতে পেয়ে গেছি। আপনি আপনারা দুটোই আছে, তার মানে বাড়ির লোকের নেমন্তন্ন। ও বাবা, বিয়ে বাড়ি খাবো।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়াও না, এই এক উপদ্রব শুরু হলো। এই শীতকাল পড়েছে, এই লাইন ধরে সব বিয়ে করবে, আর আমার গ্যাসের টাকা সব যাবে। কি শোনা দেবে?
কি দেবে গো? সোনা দেবে?
হাতির মাথা দেবো। শোন, ওই যে ময়ূর আমাদের ওই বিবাহ বার্ষিকীতে একটা বিছানার চাদর দিয়েছিল না, ওইটা আমি সুন্দর ভাঁজ করে রেখে দিয়েছি, ওইটাই দিয়ে দেবো।
একটা চাদর দিয়ে গোটা বাড়ির শুদ্ধ সবাই খেয়ে আসবে?
আরে
ওটা কতজনকে গছানোর চেষ্টা করছো বলো তো তুমি?
ঠিক আছে ঠিক আছে, সেটা না হয় আরেকটা হতে পারে। হরেক মাল 20 টাকা আছে না, ওদের কাছ থেকে আমি এরকম বড় বড় কাচের বাটি আগে থেকে কিনে ভাড়ার ঘরে রেখেছিলাম, একটা কাচের বাটি দিয়ে দিবি।
তুমি যাও, তুমি যাও বিয়ে বাড়িতে। ওই কাচের বাড়ি দিলে আমি বিয়ে বাড়ি যাবো না, খাবো না। আমার কি কোনোটা মান সম্মান নয় নাকি?
ও কাঁসাই, এই টাকা তো মান সম্মান দূর দূর।
না বাবা, দিদি ভাই একদম চিন্তা করিস না, ঠাম্মি আছে তো, সবটা ম্যানেজ করে নেবে।
একদম করে নেবে। যাবো যাবো, বিয়ে বাড়ি যাবো।
পেয়ে গেছি।
কি কাচের বাড়ি পেয়েছিস?
আরে দূর, ওই 20,000 টাকাটা কোন ব্যবসায় ইনভেস্ট করবো আমি ভেবে ফেলেছি।
পেয়ে গেছিস? তো কোথায় খাটাবি টাকা বল?
এই দেখো, খাবারের দোকান তো আমাদের আছে, আর বিয়ের মরশুমও শুরু হচ্ছে। আমরা যদি এই বিয়েটাকে কাজে লাগিয়ে ওই 20,000 টাকা দিয়ে একটা কেটারিং এর ব্যবসা শুরু করি কেমন হয়?
দুর্দান্ত।
দুর্দান্ত আইডিয়া,
Lokkhi Jhnapi কেটে
Lokkhi Jhnapi
যেন শান্ত রোদে ক্লান্ত রোদে বৃষ্টি Lokkhi Jhnapi, কোনো দমকা সে আচমকা হাওয়া মিষ্টি Lokkhi Jhnapi.
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।